আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পর আবারও নতুন একটি টিউটোরিয়াল পারপাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দাভিঞ্চি রিজলভ সফটওয়্যারটি ওপেন অবস্থায় আছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা কিন্তু ফুটেজের মধ্যে কিন্তু খুব চমৎকার একটা কালার গ্রেড বা ColorCorrection যেটা বলেন না কেন আমরা করে ফেলছি। এবং আমরা যদি এখান থেকে একটু নোডের দিকে খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছেন খুব বেশি নোডও নেই, নেই জাস্ট সিম্পল ওয়েতে যে ColorGrading এর যে প্রক্রিয়া সেটা কিন্তু আমরা সম্পূর্ণ করে এরকম একটা ব্যাপার ক্রিয়েট করে ফেলছি। এবং এখানে একটা মজার বিষয় হচ্ছে এই কালার গ্রেডটি করার সময় আমরা কিন্তু কোনো প্রকার যে থার্ড পার্টি কোনো লাট বা এরকম কোনো কিছু কিন্তু ব্যবহার করি নাই, জাস্ট দাভিঞ্চি রিজলভের যে ইনবিল্ট যে ফিচারগুলো আছে এগুলো দিয়ে কিন্তু এরকম একটা আমরা কিন্তু লুক অ্যাচিভমেন্ট করতে পারি। তো কিভাবে করতে হবে সেই প্রসেসটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমি আশা রাখি আপনারা পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকবেন। তো এখানার কথা না, চলুন শুরু করা যাক। তো শুরুতে আমি যদি আপনাদেরকে এই ফুটেজটার একটু পার্থক্য দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন আমরা যদি বিফোরে চলে যাই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ফুটেজটা ছিল এরকম, আমাদের একটা ফুটেজ হলো লক টাইপের ফুটেজ। এটাতে কালার গ্রেড করার পর আমরা ঠিক এরকম একটা ব্যাপার নিয়ে আসছি। এখন আমরা কিভাবে এটা করব, তো এই জন্য আপনাদের বোঝানোর জন্য আমি এখান থেকে এটাকে একটা গ্রাফ স্টিল নিচ্ছি এবং এখান থেকে নোটগুলোকে সবগুলোকে রিসেট করে দিলাম। একদম ক্যামেরা থেকে যে ফুটেজটা আমরা যখন সফটওয়্যারে ইনপুট করি সেরকম যে প্রক্রিয়াটা এখানে হয় সেরকম কিন্তু আমরা নিয়ে একদম ব্ল্যাঙ্ক একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করলাম। এখন আমরা কি করব, আমরা এটা কাজ করতে গেলে আমাদের প্রথমত একটা নোট ক্রিয়েট করে নিতে হবে। তো আমরা আজকে একটু ভিন্ন আঙ্গিকে বা একটু ভিন্ন ডিফারেন্ট কিছু আইডিয়াতে আমরা কাজ করার ট্রাই করব। তো এই জন্য আমরা প্রথমে কি করবো, একটা নোট ক্রিয়েট করে নেবো। আমরা এখানে একটা নোট ক্রিয়েট করে নিলাম, তো দেখতে পাচ্ছেন দুইটা নোট কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেল। এখন আমরা কি করব, আমরা এখানে ইফেক্টে যাব। ইফেক্টে যাওয়ার পর আমরা এখানে গিয়ে সার্চ করব কালার স্পেস ট্রান্সফর্ম। তো আমরা কি করবো, কালার স্পেস ট্রান্সফর্মটা দুটো যে নোট ক্রিয়েট করলাম এই দুটার মধ্যে অ্যাপ্লাই করে দেবো। এই জন্য আমরা এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে জাস্ট এখানে অ্যাপ্লাই করে দিচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা অ্যাপ্লাই হয়ে গেল। এখন আমরা কি করব, আমরা প্রথম যে নোটটা আমরা এখানে আছে এটার মধ্যে আমরা কি করব, আমাদের যে ফুটেজের যে কালার যে সাইন্স যেটা আছে বা কালার যে অ্যালগোরিদম যেটা আছে আমরা এটাকে এখানে ইনস্টল করব বা অর্থাৎ ইনপুট করে দেবো। অর্থাৎ ক্যামেরা থেকে যে কালার স্পেসে আসছে সেটা আমরা সফটওয়্যারকে চেনাই দেবো যে আসলে আমাদের ফুটেজটা এই। তো এখন আমরা কি করবো সেটা করবো। এক্ষেত্রে আমরা কি করবো, আমরা এখান থেকে প্রথম নোটটার মধ্যে যে কালার স্পেস ট্রান্সফর্মটা যে এখানে অ্যাপ্লাই করলাম সেখানে সিলেক্ট করার পর আমরা এখান থেকে ইফেক্টে যাব। ইফেক্টে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি কালার স্পেস ট্রান্সফর্মের কিন্তু কিছু ইনপুট কালার স্পেস, তারপরে ইনপুট গামা, আউটপুট কালার, এরকম কিন্তু অপশন দেখতে পাচ্ছি। তো এখন আমরা কি করবো, ইনপুট যে কালার স্পেসটা আছে আমাদের ক্যামেরা থেকে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের যে ফুটেজটা ছিল সেটা হলো এস গামেট থ্রিতে ছিল। তো আমরা এখানে কী করবো, এস গামেট থ্রি, অর্থাৎ এটা হলো এস লগ থ্রিতে শ্যুট করা। আমি এখান থেকে এই যে সনি এস গামেট থ্রি এটা সিলেক্ট করে দেবো এবং আমাদের যে ইনপুট যে গামাটা আছে এটাকে আমরা এখান থেকে সনি এস লগ থ্রি এটাকে সিলেক্ট করে দেবো। এখন আমরা কি করবো, আমরা এখানে আউটপুট যে কালার স্পেস আমরা এখানে কি করবো, আমরা অন্য অন্য সময়গুলোর মধ্যে কিন্তু দেখেছিলাম যে এখানে Rec seven zero nine two point two four gamma two point four দিয়ে আর তারপর চলে গেছিলাম। আমরা কি করবো, আজকে একটু ভিন্ন অঙ্গিকে করা ট্রাই করবো। এক্ষেত্রে আমরা কি করবো, আউটপুট যে কালার স্পেসটা আছে এটাকে আমরা এখান থেকে দাভিন্সি হোয়াইট গামেট করে দেবো এবং এখান থেকে আউটপুট যে গামাটা আছে এটাকে দাভিন্সি ইন্টারমিডিয়েটে নিয়ে যাব। অর্থাৎ আমরা এখন দাভিন্সি রিজলভের যে কালার স্পেস আছে ওই অনুযায়ী কাজ করব। এরপর আমরা কি করবো, আউটপুট যে নোটটা আছে আমাদের দুই নাম্বার যে নোটটা আছে আউটপুট দেওয়ার চেষ্টা করবো এখানে। এক্ষেত্রে আমরা কি করব, আমরা এখানে দেখতে পাচ্ছি ইনপুট যে কালার স্পেস যেটা আছে এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি DaVinci white gamut, input gamma যেটা আছে ইন্টারমিডিয়েট, এবং আমরা এখানে কি করব Rec seven zero nine select করে দেবো এবং আমরা এখান থেকে আমাদের গামা টু পয়েন্ট ফোর, যেটা কিন্তু আমরা এই নোটটার কাজটা ডাইরেক্ট এখানে করতাম, এখন আজকে আমরা একটু ভিন্ন অঙ্গি করার কারণে আমরা এই নোটের মধ্যে আমরা এই ব্যাপারটা এখানে ইনপুট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মোটামুটি রেক সেভেন জিরো নাইনে কিন্তু কনভার্ট হয়ে গেছে আমাদের লগ থেকে। তো এখন আমরা কি করব, আমরা এটাকে একটু ব্যালেন্স করব এবং এক্সপোজার, হোয়াইট ব্যালেন্স, যাই হোক এগুলো আমরা এখন ট্রাই করব, ধীরে ধীরে ওই লুকের দিকে চলে যাব যেটা আমরা কিন্তু প্রথমে দেখেছিলাম। এখন আমরা কি করবো, আমরা প্রথম নোটটা সিলেক্ট করার পর আমরা কিবোর্ড থেকে অল্টার ধরে এস বাটন প্রেস করব, তাহলে কি হবে আমাদের একটা নোট ক্রিয়েট হয়ে যাবে। এরপর আমরা এখন কি করব, আমরা এখানে আমাদের যে ফুটেজ আছে সেটার মধ্যে একটু ব্রাইটনেস একটু কমাবো, যেহেতু দেখতে পাচ্ছি আমাদের কিন্তু ব্রাইটনেসটা একটু বেশি বেশি মনে হচ্ছে। আমরা যদি এখান থেকে প্যারাডে যাই তাহলে দেখতে পাচ্ছি ঠিক আছে, কিন্তু তারপর একটু কেমন জানি আমার কাছে মনে হচ্ছে একটু ব্রাইটনেস কমানো দরকার। এক্ষেত্রে আমি কি করবো, আমি এখান থেকে আমরা এখান থেকে এইচডিআর হুইলে যাওয়ার পর আমরা গ্লোবাল থেকে জাস্ট একটু ডাউন করে দেবো, খুব বেশি দেওয়ার দরকার নাই, জাস্ট একটু হালকা দিলেই হবে। এরপর আর একটা নোট ক্রিয়েট করে নেবো। নোটটা ক্রিয়েট করার পর এরপর আমরা কি করবো, আমরা এখানে একটু কন্ট্রাস্ট অ্যাপ্লাই করব। এই প্রক্রিয়াটা কিন্তু আমরা অনেকভাবে করতে পারি। একটা হচ্ছে কার ব্যবহার করে করতে পারি, একটা হচ্ছে প্রাইমারি হুইল ব্যবহার করে করতে পারি, একটা ডিফল্ট একটা কন্ট্রাস্ট আছে সেটা দিয়ে করতে পারি। আমরা কোনটা করবো, যে কোনো একটা দিয়ে করলে হবে, যেটাতে আপনি যখন কাজের যখন ধাঁচ আপনার পাল্টে যাবে তখন ধীরে ধীরে আপনি বুঝবেন যে আসলে কোনটাতে নিলে আপনার খুব ভালো হবে, আপনি নিজে কিন্তু তখন বুঝতে পারবেন যে কোনটা কীরকম পাওয়ারফুল। তো আমার মতে সবচেয়ে পাওয়ারফুল টুল হচ্ছে কার্ভ, এটা ব্যবহার করে কিন্তু খুব চমৎকার কিন্তু ডেপথ ক্রিয়েট করা যায়। তো আমরা যেহেতু আমরা নতুন, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা একটু ডিফল্টভাবে যাওয়ার চেষ্টা করি, যেহেতু এগুলো অ্যাডভান্স টুল আমরা এখান থেকে করতে পারি। তো এই কালারটা যেহেতু করেছিলাম আমি, যেটা আগে করেছিলাম, এই যে এটা, এই যে আমি যেটা আপনাদের গ্রুপে যেটা দিয়েছিলাম, এটাতে কিন্তু আমি এটাতে কিন্তু আমি এই যে কন্ট্রাস্টটা কিন্তু আপনার হলো বলতে পারেন হচ্ছে কার্ভ ব্যবহার করে করেছিলাম। তো সেটা আমি এখানে করবো না, জাস্ট আপনাদের বোঝানোর জন্য যেভাবে করা দরকার সেভাবে আমি করবো, ঠিক আছে। এখন আমি কি করবো, আমি এই যে তিন নম্বর নোটটা সিলেক্ট করার পর আমি এখান থেকে যদি কন্ট্রাস্টটাকে যদি একটু বাড়াই, এই এখান থেকে কন্ট্রাস্ট, তাহলে দেখতে পাচ্ছেন একটা ডেপথ ক্রিয়েট হচ্ছে, দেখতে পাচ্ছেন একটা ডেপথ ক্রিয়েট হচ্ছে। কিন্তু কথা হচ্ছে এখানে একটু ডিটেলসে একটু চলে যাচ্ছে, তো আমরা এখানে এটা দেবো না। আমরা এখন এটা কিভাবে দেবো, আমরা এখান থেকে এই যে লেফট শ্যাডো এবং হাইলাইটের ব্যাপারটা দিয়ে আমরা কি করবো, এখানে একটু ডেপথ ক্রিয়েট করবো। আমরা এখান থেকে একটু ডেপথ দেই, আমরা এখান থেকে আমরা এখান থেকে ওকে, তো মোটামুটি একটা ডেপথ ক্রিয়েট হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা ব্যাপার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে ওকে ওকে আমরা এখন কি করলাম, আমাদের কিন্তু এটা কন্ট্রাস্ট হয়ে গেল। এরপর আমরা কি করব, আমরা এখান থেকে আরেকটা নোড নেব। নোড নেওয়ার পর আমরা এটার হোয়াইট ব্যালেন্সটাকে একটু ঠিক করার ট্রাই করব। হোয়াইট ব্যালেন্স ঠিক করতে গেলে আমরা একটু কয়েকটা ওয়েতে ঠিক করতে পারি। এটা এটা হোয়াইট ব্যালেন্স ঠিক করার ক্ষেত্রে প্রায় আটটার মতো মেথড আছে, সেই আটটাই মেথড ব্যবহার করে হোয়াইট ব্যালেন্সটা ঠিক করা যায়। তো তার মধ্যে থেকে একটা ট্রাই করি যে আসলে কোনটা দিয়ে করা যায়, সেটা বেসিক যেটা, এটা যে টেম্পারেচার এবং আমাদের এই যে টিন্ট, এটা ব্যবহার করে আমরা হোয়াইট ব্যালেন্সটা করতে পারি। তো কিভাবে করবো, আমরা যদি টিন্টটাকে একটু বাইরে একটু ইনক্রিজ করি এবং টেম্পারেচার যেটা আছে এটাকে একটু ব্লুইর দিকে নিয়ে যাই, খুব বেশি নেওয়ার দরকার নেই, জাস্ট একটু নিয়ে যদি দেখি, এখন বিফোর আফটার যদি করে দেখি, আমরা যদি একটু দেখি তাহলে দেখেন মোটামুটি কিন্তু একটা ব্যাপার কিন্তু হয়ে গেছে। তারপর একটু ব্লুটা একটু বেশি হয়েছে, তা একটু কমাই দেওয়া দরকার, আমরা একটু দেখি, মোটামুটি ওকে হয়ে গেছে, আমাদের হোয়াইট ব্যালেন্সটা হয়ে গেছে, ঠিক আছে। এরপর আমরা কি করব, আমরা এখানে আর একটা নোড নেব। নোড নেওয়ার পর আমরা এখানে একটু স্যাচুরেশন দেবো। স্যাচুরেশনটাকে আমরা একটু জাস্ট একটু দুই তিন পার্সেন্ট একটু বাড়াবো, নিচ থেকে একটু বাড়াই দেবো, খুব বেশি দেওয়ার দরকার নাই, জাস্ট একটু বাড়ালে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের একটু খুব ইন্ডিভিজুয়াল বলতে পারেন, আমাদের কালারগুলো একটু উজ্জীবিত হয়ে গেল, মানে অর্থাৎ সেপারেটের ব্যাপারটা আমরা বুঝতে পারবো, ঠিক আছে। ওকে, এটা হয়ে গেল। এখন আমরা কি করব, আমরা এখান থেকে প্যারালাল নোড ক্রিয়েট করে নেব। আমরা এখান থেকে বলতে পারেন, তো আমরা এখান থেকে প্যারালাল নোড ক্রিয়েট করে নেব। তো এটা কিভাবে ক্রিয়েট করতে হয় সেজন্য আমরা যদি অল্টার ধরে পি বাটনে প্রেস করি তাহলে প্যারালাল নোড ক্রিয়েট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের প্যারালাল নোড কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এখন আমরা কি করবো, এই যে ছয় নাম্বার যে নোডটা আছে এটা সিলেক্ট করার পর আমরা এখানে একটু ফিল্ম টাইপের যেটা আমি প্রথমে দেখাইছিলাম এটা ইউজ করার ট্রাই করব, বা ওই লুকটার দিকে চলে যাব। এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা ইফেক্টে যাব। ইফেক্টে যাওয়ার পর আমরা এখানে গেলে লিখবো FilmLook creator, আমরা এখানে লিখবো FilmLook creator. আমরা জাস্ট এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে অ্যাপ্লাই করে দিলাম। দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে একটু পরিবর্তন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা কি করব, এই কালারটাকে একটু মডিফাই করে আমরা ওইদিকে নিয়ে যাব। তো মডিফাই করার ক্ষেত্রে আমরা প্রথমত প্রিসেট থেকে এটাকে ক্লিন স্লাইড করে দেবো। তাহলে কি হবে, আমাদের এটা সবচেয়ে প্রথমের যে ব্যাপারটা অর্থাৎ আমাদের ডিফল্ট যে ব্যাপারটা সেটা হবে, এখানে কিন্তু কোনো প্রকার কাজ করবে না। এখন আমরা কি করব, এই যে FilmLook যেটা আছে এটাকে একটু বাড়াবো, এটাকে আমরা একটু ফুলফিল করে দেই। আমরা এখান থেকে ফুল করে দিলাম এবং আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এই যে এখান থেকে এই যে এখানে কিন্তু কয়েকটা প্রিসেট আছে। তো আমরা কি করবো, আমরা এখান থেকে এই যে একটু একটা করে দেখবো যে আসলে আমাদের কোথায় নিলে ভালো দেখা যাবে। আমি এখান থেকে নিয়ে দেখতেছি দেখতেছি কোথায় নিলে ভালো দেখা যায়।
ওকে, তো আমি এখান থেকে এই যে ভিনটেজ এটাকে সিলেক্ট করে দিলাম। এরপর আমি কি করব, আমি এখান থেকে স্কিন বিএস যেটা আছে আমি জাস্ট এটাকে একটু অ্যাডজাস্ট করে দেবো। আমি এখান থেকে একটু অ্যাডজাস্ট করে দিলাম, একটু অ্যাডজাস্ট করে দেওয়া দরকার, ঠিক আছে। এরপর একটু কন্ট্রাস্ট দিতে হবে, খুব বেশি না, হালকা একটু কন্ট্রাস্ট দেবো আমরা এখানে। কন্ট্রাস্ট দেওয়ার পর আমরা নিচের দিকে আছি স্প্লিট টোনিং, এটাকে এনেবল করে দিয়ে জাস্ট এটাকে একটু বাড়াবো, খুব বেশি না, হালকা একটু দেওয়া দরকার। আমি এখান থেকে একটু দিলাম এবং আমরা এখান থেকে প্রিয় ভন এটাকে একটু, অর্থাৎ আপনার ফুটেজ অনুযায়ী যতটুকু যেভাবে লুক দরকার আপনার ওইভাবে দিবেন। আমরা যদি একটু বিফোর আফটার করি, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা কিন্তু FilmLook এর মতো একটা ব্যাপার স্যাপার কিন্তু এখানে হয়ে গেল, ঠিক আছে। ওকে, আমাদের এটা হয়ে গেছে। এরপর আরো অনেক কিছু আছে, যেমন এই যে ভিনটেজ, এই যে এটাকে এটাকে একটু এনেবল করে দিই, একটু অ্যামাউন্টটাকে একটু বাড়াই দিলাম। ব্লোম থেকে একটু একটু দেওয়া দরকার, রেডিয়াসটাকে একটু, ব্লোমটা হচ্ছে আমাদের এটা হাইলাইট পার্টটাকে একটু গ্লো তৈরি করে, আমরা একটু এটাকে দিলাম। ওকে, এরপর গ্লোবাল বেইন ব্লেন্ড থেকে, সরি আমরা গ্লোবাল ব্লেন্ড থেকে এটাকে একটু কমাই দেবো। ওকে, এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু মোটামুটি একটা ব্যাপার বলতে পারেন, আমাদের যে একটা CinematicLook সেটা কিন্তু আমরা এখানে চলে আসছে। কিন্তু আমাদের কিন্তু আমাদের যে কালারগুলো আছে সেগুলো কিন্তু একটু ডিস্যাচুরেট কিন্তু হয়ে গেছে। এখন আমরা এটাকে একটু স্যাচুরেট করব। এক্ষেত্রে আমরা কি করবো, এই যে আমরা কিন্তু প্যারালাল নোটের আগে কিন্তু একটা নোট নিয়েছিলাম, এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমরা কি করবো, স্যাচুরেশনটাকে একটু বাড়াবো, ঠিক আছে। আমরা একটু বাড়াইলে দেখা যাচ্ছে যে আমাদের কালারটা কিন্তু চলে আসতেছে এবং মোটামুটি কিন্তু একটা ব্যাপার কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই যে আমরা কিন্তু আমাদের কালার ছিল এটা, আমরা কিন্তু এরকম একটা ব্যাপার পেয়ে গেলাম, ঠিক আছে। মোটামুটি কিন্তু আমাদের ওইদিকে চলে গেছে। এরপর আমরা একটা নোড নেব, এই যে আমাদের প্যারালাল নোডের পর একটা নোড নেব। তো নোড নেওয়ার পর এখন আমরা কি করব, আমরা এটার মধ্যে একটা ডেপথ ক্রিয়েট করার ট্রাই করি। এক্ষেত্রে আমরা কি করব, আমরা এখান থেকে কালার স্লাইস এই যে টুলসটা আছে এটাকে আমরা সিলেক্ট করার পর আমরা এখানে কি করব, আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইয়েলো কালার যেটা আছে ইয়েলো, এটার মধ্যে একটু একটু লাইট কমবে, সম্ভবত একটু কমবে, কারণ আমাদের সাবজেক্ট ব্যতীত ইয়েলো কালারটা আমাদের একটু চোখের দিকে টানতেছিল। আমরা যদি একটু খেয়াল করি দেখেন একটু চোখের দিকে কিন্তু টানতেছে, এখন দিলে কিন্তু আমাদের সাবজেক্টটা কিন্তু আমাদের চোখে ধরতেছে, ব্যাপারটা বোঝেন, এলো বিষয়। তো আমরা কি করবো, আমরা একটু স্যাচুরেশনটাকে একটু কমানো কমানো বাড়ানো করতে পারি, তো আমরা এতটুকু দিলাম, ঠিক আছে। ওকে, এরপর আমাদের স্কাইটার মধ্যে একটু স্যাচুরেশন দেওয়া দরকার বা একটু হাইলাইট করা দরকার, কারণ আমাদের স্কাইটার মধ্যে একটু ব্যাপার স্যাপার হয়ে গেছে। তো আমরা এখান থেকে কি করবো, সায়ান কালার, আমাদের একটা সায়ানে যদি যাই তাহলে এটা ধরতেছে। তো আমি কি করবো, আমি এখান থেকে একটু এখান থেকে একটু স্কাইয়ের মধ্যে একটু স্যাচুরেশনও দিতে পারি, একটু স্যাচুরেশন দিলাম, ঠিক আছে, একটু দিলাম।
ওকে, এটা হলো বিষয়। এখন যদি আমরা বিফোর আফটার করি তাহলে দেখতে পাচ্ছেন এই যে ব্যাপারটা হয়ে গেছে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো প্রকার যে কালারটা যে নষ্ট হয়ে গেছে বা এখানে যে ব্যাপারটা হচ্ছে কি অনেক সময় দেখা যায় আমাদের কিন্তু কালারটা দিলে একটু ওই যে নয়েজ চলে আসে, সেটা কিন্তু আর এখানে হয় নাই। একদম খুব চমৎকারভাবে স্মুথলি কালারটা কিন্তু এখানে কিন্তু চলে এসেছে, ঠিক আছে। আমি কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যেটা একদম কিন্তু স্মুথলি কিন্তু ব্যাপারটা হয়ে গেছে, ঠিক আছে। এই হলো বিষয়। এরপর আমরা এখান থেকে আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা এখানে কালার গ্রেড করতে গেলে আমরা এখানে এই যে সাত নম্বর নোটটার মধ্যে যাবো। এখান থেকে কি করতে পারি, লগ হুইলে যাওয়ার পর আমরা এখান থেকে মিড টোনটাকে আমরা একটু ওই যে অরেঞ্জের দিকে একটু শিফট করাইতে পারি। আমরা যেহেতু অরেঞ্জ এবং একটা ব্যাপার স্যাপার পাই, একটু মিড টোনটাকে একটু অরেঞ্জের দিকে একটু শিফট করাইতে পারি, তাহলে একটা ব্যাপার হবে। দেখতে পাচ্ছেন এই যে এটা অরেঞ্জ একটা ব্যাপার কিন্তু হয়ে গেল, ঠিক আছে। খুব বেশি দেওয়ার দরকার নাই, আমি একটু বেশি মনে দিয়ে ফেললাম, একটু দিলাম। ওকে ওকে, মোটামুটি একটা ব্যাপার হয়ে গেল। এরপর আমরা একটু ওই শ্যাডো থেকে একটু টিলের দিকে হালকা, খুব বেশি না হালকা, এবং হাইলাইট পার্টটাকে যেটা আছে এটাকে একটু আমরা একটু বলতে পারেন একটু ব্লু টোন একটা নিলাম আর কি, একটা লুকের দিকে নিয়ে যাই। ওকে ওকে, তো মোটামুটি কিন্তু একটা ব্যাপার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু যে ব্যাপারটা সেটা কিন্তু এখানে হয়ে গেছে। আমাদের একটু স্কোপের দিকে খেয়াল করি তাহলে কিন্তু মোটামুটি আমাদের হাইলাইট পার্টটা ঠিক আছে, একটু শ্যাডোর দিকে কিন্তু একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে। এই শ্যাডোটাকে একটু ঠিক করা দরকার। এক্ষেত্রে আমরা কি করবো, এই যে এখানে কিন্তু কন্ট্রাস্ট দিয়েছিলাম কোথায়, এই যে আমাদের একটু কন্ট্রাস্ট দিয়েছিলাম মানে সম্ভবত এখানে আমরা এখানে একটু কন্ট্রাস্ট দিছিলাম কোথা থেকে, এই যে এখান থেকে আমরা একটু কন্ট্রাস্ট দিছিলাম, আমাদের একটু কন্ট্রাস্ট দিছিলাম এইটাতে। হ্যাঁ, তো আমরা কন্ট্রাস্টটা সম্ভবত একটু ওকে, তো এই হলো বিষয়। তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা মোটামুটি যে ব্যাপারটা আমরা ওখানে দেখিয়েছিলাম আমি আপনাদেরকে, সেটা কিন্তু আমি এখানে তৈরি করে ফেলছি। দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে কিন্তু এটা হয়ে গেল। এখন এখানে অনেক সময় অনেক কিছু মিস্টেক হয়ে যেতে পারে, কিন্তু কথা হচ্ছে আমি চেষ্টা করেছি, আমি যেভাবে তৈরি করেছিলাম সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং এরপর আর একটা কাজ করা যেতে পারে, আমি কিন্তু ওখানে একটু জুমের একটা ব্যাপার দেখাইছিলাম, একটু দেখতে পাচ্ছেন স্ক্রিনে জুম ব্যাপারটা আছে, একটু ব্লারি ব্লারি একটা ব্যাপার আছে, এটা একটু অ্যাডভান্স টাইপের কাজ, এখানে একটা ইফেক্ট ব্যবহার করা হয়েছিল। তো এটা আমরা পরবর্তীতে কোনো এক ভিডিওতে দেখার চেষ্টা করবো যে আসলে এটা কিভাবে কাজ করে। এবং আমরা যদি একটু স্ক্রিন টোনের দিকে যদি একটু খেয়াল করি যে আসলে আমাদের স্ক্রিন টোনটা ঠিক আছে কিনা, এটাকে যদি একটু খেয়াল করার চেষ্টা করি, আমাদের একটু দেখার ট্রাই করবো যে আসলে আমাদের স্ক্রিনটা ঠিক আছে কিনা। এক্ষেত্রে আমরা কি করবো, একটা নোট ক্রিয়েট করে নেই। তো নোট ক্রিয়েট করার পর আমরা এখান থেকে কি করবো, এই যে উইন্ডোতে যাবো, এখান থেকে একটা মাস্কিং করে নেব। আমরা এখান থেকে একটু মাস্কিং করে নেই।
আমরা এখান থেকে একটা মাস্কিং করে নিলাম, ঠিক আছে। এই যে এখানে গেলাম, এখানে গেলাম এবং আমরা এখান থেকে একটা হাইলাইট বাটনে ক্লিক করে দিয়ে এটাকে কি করব, মাস্কিংটা রিভিল করব। এখানে দেখতে পাচ্ছি এখন আমরা যদি এখান থেকে ভেক্টর স্কোপে যাই, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আমাদের যে স্ক্রিন টোনটা মোটামুটি কিন্তু আমাদের ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিন টোনটা ঠিক আছে, আমাদের স্ক্রিন টোনটা এখানে ঠিক আছে। তো এই হলো বিষয়। তো আমি আশা রাখি এই ব্যাপারটা আপনারা এখানে খুব সহজে বুঝতে পারছেন। তো ColorGrading ব্যাপারটা হচ্ছে খুব বেশি কঠিনও না, আবার খুব বেশি সহজও না, তো একটু বোঝার একটা বিষয় আছে। এটা যদি বুঝতে পারেন তাহলে কিন্তু খুব সহজে যে কোনো ফুটেজের উপর কিন্তু আপনারা যে কোনো লুক কিন্তু খুব সহজে অ্যাচিভমেন্ট করতে পারেন বা অ্যাপ্লাই করতে পারেন। এটা আপনি নিজেই যখন কাজ করতে থাকবেন তখন কিন্তু আপনি এটা বুঝতে পারবেন। তো আমি আশা রাখি বিষয়টি আপনারা এখানে খুব সহজে বুঝতে পারছেন যে আসলে কিভাবে এই ধরনের লুকগুলো ক্রিয়েট করতে হয়। এছাড়াও কিন্তু আরও অ্যাডভান্স কিছু কাজ করা যাবে, সেটা হচ্ছে এখানে কিন্তু FilmLook এর জন্য আরও কিন্তু অনেক লাট ব্যবহার করা যেতে পারে, অনেক প্রিমিয়াম লাট আছে, সেগুলো আমরা ইউজ করতে পারি। তো যেহেতু আমরা নতুন, আমাদের কাছে ওইরকম কোনো লাট প্যাকও নাই, অনেক প্রিমিয়াম টাইপের কোনো কিছু নাই, তো সেক্ষেত্রে আমরা কি আর CinematicLook থেকে কি বিরত থাকবো নাকি? তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এইভাবে আমরা কাজ করতে পারি। তো জাস্ট একটু বোঝার একটা বিষয় আছে, ক্যালকুলেটর একটা ব্যাপার আছে, এটা করলে এটা করতে পারলে কিন্তু খুব সহজে যে কোনো ফুটেজের উপর আমরা কালার গ্রেড করতে পারবো। তো আমি আশা রাখি বিষয়টা আপনারা এখানে খুব সহজে বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করেছি যতটুকু আমার নলেজে ছিল সেই ততটুকু থেকে আমি আপনাদেরকে আউটপুট দেওয়ার। আমি আশা রাখি আপনারা এনজয় করেছেন ভিডিওটি, এবং আপনারা যারা আমার গ্রুপে যুক্ত আছেন তারা এইরকম একটা লুক ক্রিয়েট করে গ্রুপে শেয়ার করতে পারেন। এখান থেকে আমরা ডিসকাস করতে পারবো যে আসলে আমাদের কোথায় আরো গ্যাপস আছে বা কোথায় উন্নতি করলে এরকম ব্যাপারটা হবে। আপনারা চাইলে ওখানে সেগুলো শেয়ার করতে পারেন। আমাদের অনেক অভিজ্ঞ এডিটর আছে, তারা কিন্তু আপনাদের সমস্যা যদি থাকে তখনই শুধু ওরা, ওনারা রিপ্লাই দিয়ে থাকে। তো এখন আপনারা যদি কোনো কারণে আপনারা যদি সেই প্রসেসটা যদি অবলম্বন না করে তাহলে কিন্তু আপনাদের লস। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী আরো কোনো নতুন কোনো টিউটোরিয়াল পারপাসে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।